প্রতিটা দিনই তো নতুন। আর হচ্ছে যে আমি জানি না আমাকে নতুন লাগে কিনা। তো এখন আপনাদের চোখ যা বলে।
আপু একাধারে ডান্স করতে পারেন, তারপরে সমাজ সেবায় আপনি অংশগ্রহণ করেন, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিসে আপনাকে সবসময় পাওয়া যায়। এই যে এতগুলো কাজ আপনি একসাথে কিভাবে মেনটেন করেন?
কারণ আমি প্রথম কথা হচ্ছে আমি সাধারণত বিশ্রাম নেই না, বা কোনো সাধারণত আমোদ ফুর্তি এই জাতীয় জিনিসগুলো আমার জীবনে নাই। আগেও ছিল না, এখন আরও নাই। যদি আগে থাকতো তাহলে কিন্তু আমি কার্ডিয়াক সার্জন হতে পারতাম না। তো আমি আমার আর আমি আমার টাইমটাকে কম্পার্টমেন্টালাইজেশন করি সবসময়। যেমন ধরেন এখন আমি রান্না করব, আমি এখন রান্নাই করব। এখন আমাকে লিখতে বসতে হবে, ওই দুই ঘন্টা আমি লেখার জন্যই রাখবো। তো আমি সব কিছু ভাগ ভাগ করে করি, ওই সময়ের মধ্যে যতটুকু করতে পারি পরবর্তী কাজে আমি চলে যাই। তো আমি মনে করি যে একটা মানুষ, মানুষের হুমায়ুন আহমেদ স্যার বলেছেন যে একটা কচ্ছপ তিনশো বছর বাঁচে, কিন্তু মানুষ বাঁচে খুব অল্প দিন। তো আমি আমার জীবদ্দশায় যতটুকু সময় পাবো ততটুকু সময় আমি কাজে লাগানোর চেষ্টা করব।
আপু আপনি বললেন যে আপনি ঘুমান খুব কম। আসলে একজন মানুষের পক্ষে কম ঘুমায় আসলে কতক্ষণ পর্যন্ত ঘুমানো উচিত? আপনি তো একজন ডাক্তার মানুষ।
আমি মনে করি একটা মানুষের ছ থেকে আট ঘন্টা ঘুমানো দরকার। এটা তার সবকিছু ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল স্ট্যাটাসের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমি ছ ঘন্টা ঘুমাই, এর চেয়ে বেশি ঘুমাই না কখনো।
আচ্ছা, আপুর একেবারে আমরা লুকেরও বিভিন্ন সময় পরিবর্তন দেখতে পাই যে আপনি আগে একটা সময় একরকম ছিলেন, আবার এখন একটা সময় এক এক রকম, মানে অনেক সময় অনেক ধরনের পরিবর্তন পরিবর্তন আপনার বিভিন্ন সময় দেখতে পাই। আপনি কি মানে জিম করেন নাকি বা খাওয়ার কোনো অভ্যাস পরিবর্তন করছেন কিনা, অনেকে জানতে চায় আপনার এই ব্যাপারটা নিয়ে, অনেকের ধারণা যে আপুর কাছ থেকে আমরা
আমি খুব উৎসাহী হয়ে জিমে ভর্তি হয়েছিলাম সত্যি, এবং জিমটাও খুব ভালো ছিল। আমার ট্রেনার যে ফিমেল ট্রেনার ছিলেন উনিও খুব ভালো ছিলেন। কিন্তু আমি জিমে গিয়েই আমার আমি ঘুমায় যেতাম। মানে ওই জিমে যাওয়াটা আমার জন্য খুব বেশি মানে কার্যকর হয় নাই। তো আমি মনে করি যারা যাবেন তারা অবশ্যই যাবেন। তবে আমি আমি যেহেতু মানে এত ব্যস্ত থাকি, আমি জিমের সময়টা আমি ম্যানেজ করতে পারি না। আর খাদ্যাভ্যাসের কথা বলবো যে আমি সারা জীবনই একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করেছি, হেলদি ফুড হ্যাবিট। তো কিন্তু কারাগার থেকে বের হয়ে আসার পরে চোখের নেশায়, কারণ তখন তো অনেক কিছু খেতে পারি নাই, তো এখন অনেক বেশি খাই, এই জন্য আমার আমি ওয়েটও গেইন করেছি। তবে আমার মনে হয় যে এটা ইনশাল্লাহ নিয়ন্ত্রণে চলে আসবে।
আপু মানে আপনার কয় বেলা খাওয়া হয় বা কি কি খান আপনি? এই যে আপনি নিজেকে যে পরিবর্তন করলেন, আসলে এটা কিভাবে সম্ভব হলো? আপনি খাদ্য অভ্যাসটা আপনি কি কিভাবে করেন?
আমি নিজে তেমন পরিবর্তন হইনি। আপনারা যদি আমার পাঁচ বছর আগের ভিডিও দেখেন তখনও আমি মোটামুটি একই রকমই ছিলাম, খালি আমি একটু ওয়েট গেইন করেছি এটাই। আর খাদ্যাভ্যাসের ব্যাপারে আমি সবসময় একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করি, হেলদি ফুড হ্যাবিট, হ্যাঁ, এভাবেই।
ও আচ্ছা, মানে আপনি কি তিন বেলায়, অনেকে আছে না তিন বেলায় ভাত খায়, বা অনেকে আছে যে আসলে এই খাবারটা কি একজন সুস্থ মানুষ, মানুষের শরীর সুস্থ থাকতে হলে আসলে এই খাদ্যাভ্যাসটা কি কি করা উচিত একটু আপনি আপনার কাছে।
আচ্ছা, আমি আম কোনো এক বেলাতেও ভাত খাই না। হ্যাঁ? আমি ভাত খাই না। তবে হচ্ছে যে আ যারা ভাত খান, ভাত খাবেন কিন্তু কার্বোহাইড্রেট কম করে খাওয়াটাই ভালো হবে। এখন বলা হয়ে থাকে যে সাদা খাবারগুলো যেমন ভাত, সাদা আটা, চিনি, লবণ আ এই সবগুলাই কিন্তু মানুষের জন্য ক্ষতিকর। আর যা যাদের আ যারা হাইপারলিপিডেমিয়ায় ভুগছেন তাদের ওই যে হোল আ হোল ইতে ফ্যাট দিয়ে মিল্ক থাকে মানে দুধ, সেটাও খাওয়া ঠিক না। আম হয় ফ্যাট ব বিবর্জিত যে মিল্ক সেটা খাওয়া উচিত। তো এগুলো আমি উম মেনটেইন করার চেষ্টা করি। আর হচ্ছে যে ফাইবার জাতীয় খাবার আমি বেশি খাই। এমন না যে আমি এটা জেনে, জেনে খাই। আসলে ছোটবেলা থেকে আমার ফুড হ্যাবিটটাও এমনই।
আপনি প্রতি রাত্রে কি খান? একবারে নিয়মিত আপনি তো মানে স্বাস্থ্য সচেতন একজন মানুষ, আপনি প্রতি রাত্রে আপনি কি খান মূলত? মানে একজন স্বাস্থ্য সবল থাকতে হলে মানুষের কি খাওয়া উচিত বা আপনি কি খান?
বাসায় যা রান্না করা হয় সব সবজি, তারপরে হচ্ছে গিয়ে মাছ, মাংস যাই থাকে সে পিসটা তুলে খাই। আমি ঝোল জাতীয় জিনিস খাই না। আর হচ্ছে যে উম এক গ্লাস দুধ, আ লো ফ্যাটের দুধ অবশ্যই খাই। সবসময় খাই। সারা জীবন খাই।
আচ্ছা, আপুর কাছে আমার আর বেশি প্রশ্ন নাই। প্রশ্নটা হলো যে আপনি এখনো তো রোগীদের সেবা করেন, তো মানে আপনার এখানে যদি মানে কোনো গরিব অসহায় আহ, যাদের টাকা নাই তারা যদি আসে তাকে আপনি কিভাবে সেবা দেন?
আচ্ছা, তাকে আ যারা গরিব অসহায় তাদেরকে আ তার কাছে তো আমি অবশ্যই ভিজিট নেই না। কিন্তু আ অপারেশনের ক্ষেত্রে কিন্তু একটা ওটি চার্জ থাকে। যেই চার্জটা চাইলেও আমার পক্ষে এটা আম ই করা সম্ভব না। কারণ এটার জন্য আ এটা হচ্ছে কি পুরা হসপিটাল কর্তৃপক্ষ এবং অ্যাডমিনিস্ট্রেশনের ভূমিকা। তো আমি এট লিস্ট রিকোয়েস্ট করে কিছু কমাতে পারি। কিন্তু হসপিটাল চার্জের ক্ষেত্রে আমি আমার কিছু করণীয় নাই। কারণ যেহেতু হসপিটালটা আমার না, আমি চেষ্টা করি মানে একটু কম ই করার এই।
আপু ডাক।